আশি পয়সার ওষুধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। উচ্চ রক্তচাপ এবং হাই প্রেশার খুব দ্রুত কমিয়ে দেবে আপনার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদ আছে। বরাবর নয় আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনি স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন Tenoloc 50 mg, atenolol BP 50 milligram. এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ওষুধটির কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যাদের উচ্চ রক্তচাপ, টাকার অভাবে দেখা যায় কি ওষুধ কিনতে পারেন না বা খেতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটির দাম মাত্র 80 পয়সা, মানে 8 টাকা পাতা। আপনি এটি যে কোনো বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। এটি অত্যন্ত ভালো মানের একটি ওষুধ। এই ওষুধটি খাবার ফলে যারা উচ্চ রক্তচাপ সমস্যা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখবে এবং মাথা ঠান্ডা রাখবে। এই ওষুধটি আপনি দেখা যাচ্ছে খাবার ফলে আপনার মানসিক একটা স্বস্তি আসবে। দেখা যাচ্ছে বাজারে অনেক দামি দামি ঔষধ আসার পরিপ্রেক্ষিতে অনেকে ঔষধ কিনে খেতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত হেল্পফুল হবে। কারণ এটি আপনি খাবার ফলে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ থাকলো এবং আপনার উচ্চ রক্তচাপও আস্তে আস্তে নিয়ন্ত্রণ থাকবে। এটি আপনি Tenoloc 50 mg, এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে এবং অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি শুধুমাত্র যারা প্রাপ্তবয়স্ক, অনেকে দেখা যাচ্ছে অল্প বয়সেও উচ্চ রক্তচাপ দেখাচ্ছে যে তারা প্রথম অবস্থায় ওষুধটি সেবন করতে পারেন। প্রথম অবস্থায় সেবন করার ফলে দেখা যাচ্ছে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি পরবর্তীতে আপনার বেশি পাওয়ারের ওষুধ খেতে হবে না। কারণ ওষুধটির দাম অল্প হলে ওষুধটির কার্যকারিতা এবং কাজ অনেক অনেক বেশি এবং ওষুধটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন। তবে সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই আপনাকে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ উনি আপনাকে যেভাবে ঔষধটি খেতে সাজেস্ট করবেন ঠিক তেমনি ভাবে আপনাকে খেতে হবে। কারণ প্রত্যেকটা ওষুধেরই side Effect আছে। তো এবার আসি ওষুধটি কয় বেলা খেতে হবে। ওষুধটি শুধুমাত্র এক বেলা, রাতে অথবা দুপুরে, রাত্রে খেলে ভালো হবে।
সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং সাথে একটা হার্টের ওষুধ, ফেনজিট, রেনজিট, মেলিকজল ইত্যাদি যে কোনো একটা ওষুধ এর সাথে খেলে দেখা যাচ্ছে যে আপনার প্রেশার নিয়ন্ত্রণ থাকবে। এবং অনেকে আছে দেখা যায় মাথা ঝিমঝিম করে, মেজাজ খিটখিটে থাকে, ঘুম ঠিক মতন হয় না, তাদের জন্য এই ওষুধের সাথে যদি ফেনজিট ট্রেনজিট আপনি খেতে পারেন তাহলে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ থাকবে এবং শারীরিক যে সুস্থতা, ঘুম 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 আসবে এবং শরীরের মধ্যে একটা সুস্থতা ভাব কিন্তু এবং হার্ট, কিডনি, লিভার যাদের সুস্থ আছে এটি খাওয়ার ফলে আরও পরিপূর্ণ সচল হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। এই ওষুধটি আপনি দীর্ঘদিনে সেবন করতে পারবেন। একমি ফার্মাসিউটিক্যাল এই প্রথম বাজারে নিয়ে আসে অল্প টাকায় আপনার মানে একদম চিপ রেটে আর কি এটি নিয়ে আসে। এর থেকে আর কম ওষুধই নাই। এছাড়া ওষুধটি আপনার টেনশন দুশ্চিন্তারও কাজ করে। যা অনেকে আছে টেনশন দুশ্চিন্তায় ইত্যাদি সমস্যা ভুগছেন, তাদের জন্য ওষুধটি অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সঙ্গে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।